আপনি নিজে একটু খেয়াল করে দেখেন, হেয়ার লাইনের ঠিক নিচে এত দূর থেকেও কিন্তু আমার চোখে পড়ছে, আপনার বেসটা কিন্তু হয়নি।
প্রিয় দর্শক, ঘড়ির কাঁটা বলছে প্রতিযোগীদের জন্য ফ্রেশ লুক মেকআপ ক্রিয়েট করার নির্ধারিত সময় একেবারেই শেষ হয়ে আসছে, তাই আমি কাউন্টডাউন স্টার্ট করে দিচ্ছি। 5, 4, 3, 2, 1, time's up. Okay, সবাই তার টাস্ক নির্ধারিত সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলেছে। First I welcome Sanjida Rahman with her model. জাজেস, কেমন লাগলো?
ভালোই লেগেছে, তবে নো মানে তো একেবারে নো না, মেকআপ থাকবে কিন্তু সেটা দেখা যাবে না, সেটাকে সুন্দর করে বসাতে হবে। আমার যেটা মনে হয়েছে সে বেসটাকেও এত কম দিয়েছে যে পুরো জায়গাটা ফ্লোলেস হয়নি। আর আইব্রোসটা হলো দুইটা আইব্রোস দুই রকম লেগেছে আমার কাছে।
আমার কাছে মেকআপের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট মনে হয় হচ্ছে প্রেপ। যত ভালোভাবে তুমি প্রেপ করবে মেকআপটা তত বেশি বসে। যেহেতু আমি যেমন চেষ্টা করি, আমাকে যেহেতু চরিত্রে অভিনয় করতে হয়, আমি আসলে এমনভাবে মেকআপ করতে পারি না যেটাতে বোঝা যাবে আমি মেকআপ করি। সো আমাকে সবসময় এরকম নো মেকআপ মেকআপ লুকই নিতে হয়। সো সেক্ষেত্রে যখন প্রাইমার দেওয়াটা বা ময়েশ্চারাইজটা ভালো করে করা হয় তখন এরকম ফ্লেকি থাকে না। ওটা যেমন ওটা মেকআপ বেস কিন্তু খুবই কম, কিন্তু দেখে মনে হচ্ছে এক্সট্রা একটা লেয়ার দেয়া। সো আমার মনে হয় প্রেপটা আসলে ভালো হয়নি।
ওকে, আমরা নেক্সট কন্টেস্ট্যান্টকে ডেকে নিচ্ছি। Welcoming Tahmina Ferdousi with her model.
জাজেস।
তাহমিনা ফেরদৌসি, আপনি নিজে একটু খেয়াল করে দেখেন, হেয়ার লাইনের ঠিক নিচে এত দূর থেকেও কিন্তু আমার চোখে পড়ছে, আপনার বেসটা কিন্তু হয়নি।
জি স্যার। স্যার, এখানে যে ক্যাপ ছিল আমার আর পরে খেয়াল ছিল না কি।
আপনি ওইখানে হেডব্যান্ডটা লাগিয়েছেন, সেটা আপনাকে তো, you are a makeup artist, so আপনার কিন্তু সব দিকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি। জি।
অ্যান্ড then again আপনি কিন্তু একটা কম্পিটিশনে এসছেন, হ্যাঁ, এরকম একটা lame excuse we are not going to accept it, ঠিক আছে?
জি স্যার। Sorry sir.
সবই ভালো ছিল, কিন্তু এই অল্প একটু জায়গার জন্য আপনাকে নাম্বার কম পেতে হবে, এই যা, আর কোনো কিছু না। আপনার মেকআপ কিন্তু কানিজ আপারও অনেক পছন্দ হয়েছে।
Sorry sir.
Makeup মোটামুটি ভালোই ছিল, একটা ফ্রেশ লুক ছিল, কিন্তু এটাকে তো আসলে মাফ করা যাবে না। এটা দিয়ে পুরো মেকআপটাই আসলে ক্যান্সেল হয়ে যাওয়ার কথা। এরপরে কেয়ারফুল হতে হবে।
চিনতেই তো পারলাম।
এত বড় মঞ্চ, কনসাস থাকা উচিত ছিল। যাই হোক, পরবর্তী প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। এবারে আমন্ত্রণ জানাচ্ছি শাহনাজ পারভিনকে, আপনার মডেলকে নিয়ে চলে আসবেন।
শাহনাজ পারভিন, তোমার প্রথম সেগমেন্ট দুটো খুবই ভালো হয়েছিল। আর এটাতে আমার যেটা মনে হয়েছে, মেকআপটা নো লুক হবে, দেখা যাবে না, কিন্তু মেকআপটা থাকবে। ফেসটাকে তুলে আনতে হবে, আমরা সবসময় মেকআপটা করি সেজন্য। তো সেই ক্ষেত্রে তোমার যেটা হয়েছে, তোমার মডেলটার ফেসটা একেবারে রাউন্ড, তুমি তাকে একটু কন্ট্রোল করতে পারতে, আর একটু ব্লাশন দেওয়া যেতে পারতো, আর হলো কপালের সাইডে একটুখানি কন্ট্রোল করা যেতে পারতো, নোজটা আর একটু শার্প করলে ফেসটা উঠে আসতো তার। এখন যেমন একটা ফ্ল্যাট লুক লাগছে। তো মেকআপ মানে তো আসলে হাইলাইট, লো লাইট সব কিছুই দরকার হয়। আমি অ্যাটলিস্ট ওর মধ্যে জাস্ট একটা ফ্ল্যাট ক্যানভাস ছাড়া আমার কাছে কিছু মনে হয়নি। হ্যাঁ, ঠিক আছে।
ডেকে নিচ্ছি টুম্পা আক্তারকে, আপনার মডেলকে নিয়ে চলে আসবেন।
Tumpa, আপনি একটু নিজে ওনার আইব্রাউজটা দেখেন, সোজাসুজি আপনি ঘুরে দাঁড়ান।
জি স্যার। জি স্যার, আমি দেখেছি।
হ্যাঁ, সো দেখেন দুটো আইব্রাউজ কিন্তু দুই রকম। এই ধরনের কাজ যদি আমরা ক্লায়েন্টের উপরে করি তাহলে it won't be accepted by the clients, right?
G.
So then again ওনার ফেসটা কিন্তু রাউন্ড, Round ফেসে কিন্তু আপনাকে কন্ট্যুর করে সেটাকে বের করে আনতে হবে।
Yes.
ঠিক ওনার যে চিক বোন তার নিচে যদি একটু আপনি ডার্কার কোনো টোন দিয়ে কন্ট্যুর করতেন তাহলে কিন্তু একটা ডাইমেনশন আসতো, সেটাও কিন্তু আমার মনে হয় না আপনি করেছেন।
জি।
খুব ফ্ল্যাট চ্যাপটা মনে হচ্ছে, ঠিক আছে? So I am not very happy with the work.
Thank you জাজেস। এত বড় মঞ্চ, আরও সতর্ক থাকা উচিত ছিল, আরও যত্নবান হওয়া দরকার ছিল। যাই হোক, আমি পরবর্তী প্রতিযোগীর কাছে চলে যাচ্ছি। এবারে ডেকে নিচ্ছি নূপুর আক্তারকে, তার মডেলকে সাথে নিয়ে এখানে ইনভাইট করছি।
নূপুর, ওই সেম প্রবলেম, তোমার বেজটা খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর বসেছে। আর আমার মনে হয় যে তোমাদের সবারই মোটামুটি ভালো একটা ছোট্ট ফেসিয়াল হয়েছে, তো তোমারটা সেদিক থেকে সুন্দর হয়েছে, বেজটা একই রকম আছে, ছোপ ছোপ হয়নি কোথাও।
Thank you ma'am.
আর হলো যে ওই যে কন্ট্রোল টন্ট্রোল কিছু করা হয়নি, নোজটা শার্প করা হয়নি, চোখে আরেকটু কিছু দিতে পারতে, তো কিছুই নাই, একেবারে নাই মানে নাই, থাকতে হবে সব কিছু, দেখা যাবে না। না, বাট ভালো হয়েছে, ভালো হয়েছে।
Thank you ma'am.
আপু, সোফার আমি যতজনকে দেখেছি সবচেয়ে সুন্দর বেজ হয়েছে আপনার, কিন্তু আনফর্চুনেটলি সবচেয়ে বেশি ফ্ল্যাট লাগছে আপনার, কারণ যেই আপু আছে ওনার হচ্ছে আমার মতো ডাবল চিন।
Thank you ma'am.
সো যাদের এরকম থাকে তাদের কন্ট্যুরটা it's like basic. আমি এমনও হয় যে আমি মেকআপ করি না, আমি শুধু সানস্ক্রিন দিই, কিন্তু তাও আমি কন্ট্যুর করি, আদারওয়াইজ আমার ফেস অনেক বেশি রাউন্ড আর ফ্ল্যাট লাগে। সো কন্ট্যুরটা ছাড়া না ওনার এত সুন্দর বেসটা মানে অনেকটাই বলবো পয়েন্টলেস হয়ে যাচ্ছে।
Nupur Akter, আমার একটা জিনিস আপনার অনেক ভালো লেগেছে যে not only makeup, আপনি কিন্তু হেয়ারটা খুব সুন্দরভাবে করেছেন।
Thank you sir.
হ্যাঁ, এটা আমার অনেক ভালো লেগেছে, because সবাইকে দেখেছি ব্রাশ করে ছেড়ে দিয়েছে, কিন্তু আপনি সময়ের ভিতরে মেকআপ শেষ করেছেন, প্লাস একটা সুন্দর হেয়ার স্টাইলিংও করেছেন। Thank you so much.
Thank you sir. Thank
Munni Akter, আপনার মডেলকে নিয়ে জাজেসদের সামনে চলে আসবেন।
যেটা খেয়াল করলাম যে আপনার গলার টোনের সাথে আপনার মেকআপের টোন মেলেনি, অনেক সাদা হয়ে গেছে মুখটা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আইব্রোসটা ঠিক আছে। আর নাম্বার থ্রি, আমি যখন আপনি ফেসিয়াল করছিলেন তখনই আমি খেয়াল করেছি আপনার মডেলের ডার্ক সার্কেল ছিল, কিন্তু এটা আপনি সুন্দরভাবে আবার কাভার করেছেন, ঠিক আছে, কিন্তু টোনটা আপনার প্রবলেম আছে।